তো হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখতেছো Sharma DJ sound YouTube channel. তো আজকের ভিডিওটা হবে আমাদের যে স্ট্রেঞ্জারের পপুলার মডেল হাজারের নিচে, 1000-এর নিচে যেসব পপুলার অ্যাম্পলিফায়ার আছে, তো সেগুলা নিয়েই সেই অ্যাম্পলিফায়ারগুলো দেখব, আর ওগুলার MRP price কত আছে ওটা দেখব, আর এগুলার আউটপুট কত দেয়। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের অ্যাম্পলিফায়ার থাকবে MCU 125, আর এই অ্যাম্পলিফায়ার মিক্সার টাইপ অ্যাম্পলিফায়ার। তো তোমরা যারা মিক্সার টাইপ অ্যাম্পলিফায়ার জানো না, তো তাদেরকে আমি বলে দেই, মিক্সার টাইপ অ্যাম্পলিফায়ার মানে যেই অ্যাম্পলিফায়ারগুলোতে বুলেট বা মাইক্রোফোনের ইনপুট থাকবে, তা সেইগুলাকেই মিক্সার টাইপ অ্যাম্পলিফায়ার বলে। তো এই MCU 125 মডেলের অ্যাম্পলিফায়ারে তোমরা স্পিকার চালাতে পারো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি। আর এই অ্যাম্পলিফায়ারের আউটপুট দেয় 4 ওমস, 8 ওমস, আর ড্রাইভার ইউনিটের জন্য দেয় 70 ভোল্ট, 100 ভোল্ট। আর এটার সাথে থাকবে USB player ও ব্লুটুথ প্লেয়ার। আর এটা বেসিক্যালি তোমরা চং এর জন্য ব্যবহার করতে পারো। আর এটার MRP price আছে 10,500। নেক্সট অ্যাম্পলিফায়ার pbt 751। তো এটা বুস্টার টাইপ অ্যাম্পলিফায়ার, আর এটার RMS পাওয়ার 750। আর এটা নতুন অ্যাম্পলিফায়ার আসছে মার্কেটে। আর এটাতে তোমরা স্পিকার চালাতে পারো 12 ইঞ্চি, 18 ইঞ্চি আর 15 ইঞ্চি, 12, 15, 18 ইঞ্চি চালাতে পারো। আর এটার স্পিকার আউটপুট দেয় 2 ওমস আর 4 ওমস। আর ড্রাইভার ইউনিটের জন্য তোমাদের দিবে 70 ভোল্ট আর 100 ভোল্ট। আর তোমরা স্পিকারের সাথে সাথে ইউনিটও চালাতে পারো। আর এটার USB player আর ব্লুটুথ প্লেয়ার নাই, তোমাদের এমনি এক্সট্রা করে লাগাতে হবে। আর এটার MRP price আছে 23,700 টাকা। তো এটার MRP price 23,700 টাকা আছে। তোমাদের একটা কথা বলে নিই, তোমরা যখন মার্কেটে কিনতে যাবা তখন তোমাদের কাছে যদি মেন কথা হচ্ছে তোমাদের ডিলারের সাথে কেমন রিলেশন আছে, তো ওই রকম তোমার কাছে যদি 23,700 টাকাই নেয় তাহলে তুমি ভাববা যে তোমার কাছে একদম বেশি নিয়ে নিচ্ছে। আর তোমার 23,700 টাকার থেকে কম নেবে, যদি 23,700 টাকা নেয় তাহলে তোমার কাছ থেকে একদম বেশি নিয়ে নিচ্ছে। তোমার সাথে দোকানদারের বা ডিলারশিপের কেমন রিলেশন আছে, কানেকশন আছে, সেই উপরে তোমাকে ডিসকাউন্ট দিবে। তো ব্যাপারটা বুঝতেছো। এবার এটার মার্কেট প্রাইস তো বললাম 23,700 টাকা। তো নেক্সট অ্যাম্পলিফায়ার PBT 501, এটার RMS পাওয়ার 500। এটা একটা খুবই পপুলার অ্যাম্পলিফায়ার। আর এটার স্পিকার তোমরা চালাইতে পারো 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি। আর তোমাদের এটা স্পিকার আউটপুট দেয় 2 ওমস, 4 ওমস। ড্রাইভার ইউনিটের জন্য 70 ভোল্ট আর 100 ভোল্ট। আর এটাতে ইউএসবি প্লেয়ার আর ব্লুটুথ প্লেয়ার নাই, তোমাদের লাগাই নিতে হবে এক্সট্রা করে। আর এই 501-এর একটা অন্য মডেল অ্যাম্পলিফায়ার আছে, ওটা মিক্সারটাই অ্যাম্পলিফায়ার আর এটা বুস্টার। ওটাতে তোমরা মাইক্রোফোন লাগাইতে পারো, ব্লুটুথ প্লেয়ার আর ইউএসবি প্লেয়ার ওটাতে আছে। তো ওটা তোমরা কমেন্ট করে বলো, ওটা তোমাদের দামটা বলে দেবো কমেন্টে। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 19,500। তো আমি তোমাদের প্রথমেই বলেছি যে তোমাদের ডিসকাউন্ট মিলবে, তো দোকানদারের সাথে তোমার কেমন রিলেশন আছে ওই অনুযায়ী তোমাদের ডিসকাউন্ট দিবে। তো next amplifier MA161 mini amplifier, mixer type amplifier। এটাতে ইউএসবি প্লেয়ার, ব্লুটুথ প্লেয়ার আছে। আর এটা তোমরা স্পিকার চালাইতে পারো 10 ইঞ্চি, 12 ইঞ্চি। আর আউটপুট, অ্যাম্পলিফায়ার আউটপুট দেয় 4 ohms, 8 ohms, driver unit 70 volt, 100 volt। তোমার কাছে যদি 15 ইঞ্চি, 2 15 ইঞ্চির ভয়েস, 2 ইঞ্চি ভয়েস কল, 15 ইঞ্চি স্পিকার, 2 ইঞ্চি ভয়েস কলের মধ্যে স্পিকার থাকে, তাহলে না চালালে ভালো হয়। এটাতে মেশিনটাতে প্রেশার কম পড়বে। আর তোমার কাছে যদি 10 ইঞ্চি স্পিকার থাকে কম ওয়াটের, তো ওটা চালাইতে পারো। আর এটা বেসিক্যালি ইউনিটের জন্য ঠিক আছে, ড্রাইভার ইউনিটের জন্য ঠিক আছে। স্পিকার চালালে প্রেশার বেশি পড়বে, তাই এমনি ইউনিট চালানোই ঠিক আছে। তো এটার এমআরপি প্রাইস 15,500। তো আগেই বলছি ডিসকাউন্ট মিলবে সবগুলোতে, তোমার সাথে রিলেশন কেমন আছে ডিলারের বা দোকানদারের। তো নেক্সট অ্যাম্পলিফায়ার। তো next amplifier PBT 701, most powerful amplifier। এটা খুবই অসাধারণ অ্যাম্পলিফায়ার। তো এটাতে তোমরা স্পিকার চালাতে পারো 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি। আর অ্যাম্পলিফায়ার আউটপুট দেয় মানে কত, এটা হচ্ছে 2 ওমস, 4 ওমস। আর ড্রাইভার ইউনিট তোমরা চালাইতে পারো 70 ভোল্ট, 100 ভোল্ট। তো তোমরা এটাতে ইউনিটও চালাইতে পারো, স্পিকারও চালাইতে পারো। আর এটার স্পিকার আউটপুট খুব হেভি, মানে অসাধারণ, খুব ভালো। আর এটার এমআরপি প্রাইস 23,400 টাকা। খুবই একটা ভালো অ্যাম্পলিফায়ার। তো এই অ্যাম্পলিফায়ারটাও যারা যারা ডিজে ব্যবসা করে তাদের বেশি জন কাছেই আছে, তো তোমরা এটা নিতে পারো। তো নেক্সট অ্যাম্পলিফায়ার MA251। তো এটা মিক্সার টাইপ অ্যাম্পলিফায়ার। তো এটাতে ইউএসবি প্লেয়ার, ব্লুটুথ প্লেয়ার আছে। আর তোমরা এটাতে স্পিকার ব্যবহার করতে পারবা 12 ইঞ্চি, 15 ইঞ্চি। তোমাদের কাছে যদি 12 ইঞ্চি মানে কম ওয়াটের স্পিকার থাকে, কম ইঞ্চির মানে 200 ওয়াটের স্পিকার যদি থাকে, তাহলে তোমরা একটা চালাইতে পারবা। আর এটার স্পিকার আউটপুট দেয় 70 ভোল্ট আর 100 ভোল্ট। এমআরপি প্রাইস 16,200।
তো নেক্সট অ্যাম্পলিফায়ার PBT 1000। তো হেভি অ্যাম্পলিফায়ার এটা, আর এটা booster amplifier. তো আমি এতক্ষণ থেকে যতগুলো অ্যাম্পলিফায়ারের কথা বলতেছি সব এগুলো stranger amplifier. তো এটার PBT 1000, এটার RMS পাওয়ার 1000। আর তোমরা এটাতে স্পিকার চালাতে পারো 15 ইঞ্চি 18 ইঞ্চি, কম পাওয়ারের স্পিকার চালালে জ্বলে যেতে পারে। আর এটাতে অ্যাম্পলিফায়ার আউটপুট দেয় 1 ওমস, 2 ওমস আর 4 ওমস। তো ড্রাইভার ইউনিটের জন্য 70 ভোল্ট আর 100 ভোল্ট। তো এতগুলো যে অ্যাম্পলিফায়ার বললাম সব স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার, সব ভালো অ্যাম্পলিফায়ার। আর stranger PBT 1000 ওয়াটের এটার MRP price 32,300। তো গাইজ ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও দিয়ে, তো তখন চ্যানেলের পাশে থাকো। তো টাটা, বাই বাই।